যারা মহিলারা স্বর্ণের মালিক আছেন সাত বেশি স্বর্ণ আছে আপনারা আপনাদের স্বামীদেরকে জিজ্ঞাসা করুন যে স্বর্ণ টর্ণ দিস বাবার বাড়ি থেকে দিলে তো উনি মালিক ওটা জিজ্ঞেস করার দরকার নেই যদি স্বামী দিয়ে থাকে জিজ্ঞেস করবেন তুমি যে দিস এগুলা কি তোমার না আমার কথা পরিষ্কার করো এই প্রশ্ন করলে দেখবেন বেশিরভাগ পুরুষ ধরা পড়ে গেছে আমতা আমতা করবে আমতা আমতা বলবে না মানে তোমার আমার তো একই বলবে না কাহিনী করবে না কোনো কাহিনী নেই সাফ সাফ বলো এটা কি তোমার না আমার আমাকে যদি দিয়ে থাকো তাহলে আমি মালিক আমি যা ইচ্ছা তা করবো আমার মনে হয় বিক্রি করি মিনিট মনে আমার বন্ধু দিয়ে দিব ভাইরে দিয়ে দিব ফেলাই দিব আমার অধিকার আমার আর যদি তোমার হয়ে থাকে আমাকে ব্যবহার করতে দিস মনে হয় তাহলে তো আরেক জিনিস তাহলে জাকাত তুমি দিবা কারণ তুমি মালিক কথা বুঝতে পারছি তাহলে স্ত্রীর গহনা জাকাত কে দিবে গহনার মালিক যে জাকাত সে দিবে কথা কি বুঝাতে পারছি এই জিনিসটা পরিষ্কার করতে হবে যে স্বামী কি মালিকানা ধরে রাখছে